হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো সাত এপ্রিল দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ত্রয়োদশী সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং চতুর্দশী লাগবে আগামীকাল সকাল তিনটা তেইশ মিনিটে। নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, করণ বণিজ বৃষ্টি, পক্ষ কৃষ্ণ, যোগ ব্রহ্ম, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল ছটা তিন মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল পাঁচটা আটত্রিশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে কুম্ভ। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা বিয়াল্লিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস চৈত্র। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল পাঁচটা এক মিনিট থেকে বিকেল পাঁচটা বাহান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল পাঁচটা সাত মিনিট থেকে বিকেল ছটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে ভয়, সন্দেহ, রাগ, লোভ ইত্যাদির মতো খারাপ নেতিবাচক চিন্তাভাবনাগুলোকে আপনার ছাড়া উচিত। আজকে অর্থনৈতিকভাবে আপনার দিনটি মিশ্র হতে চলেছে। আপনি আর্থিক মুনাফা লাভ করতে পারবেন। আপনার শব্দটি আজকে শক্তিশালী থাকবে। একটা খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে খুশি আর আনন্দ এনে দেবে। প্রেমের ক্ষেত্রে আজকে বেদনা থাকবে। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আজকে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। আজকে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে শুধুমাত্র অভিমান একটা সুন্দর মনোরম স্মৃতির জন্য থেমে যেতে পারে। সুতরাং একটা উত্তপ্ত তর্কের সময় পুরনো সুন্দর দিনের কথা মনে রাখতে ভুলবেন না। আপনি বাইরে গিয়ে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে একটি রেস্তোরাঁয় খেতে যেতে পারেন, যদিও এটি কিছুটা ব্যয়বহুল আপনার জন্য হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ প্রেম জীবনকে সুন্দর করতে পকেটে একটা সুন্দর সুগন্ধি রুমাল রেখে দিন। বৃষ রাশি, জীবন নিয়ে অবহেলা করবেন না। জীবনের প্রতি যত্নই হলো আসল ব্রত। আপনার স্ত্রীর সাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করবেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনাদের সম্পদের পরিকল্পনা করবেন। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আজকে আপনি হতাশ হতে পারেন। আপনি আপনার স্বপ্ন পূরণে উৎসাহী করতে পারেন। আপনার এমন একজন ব্যক্তির সঙ্গে আজকে দেখা হবে যে নিজের জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসবে। যাদের বাড়ির লোক অভিযোগ করে যে তাদের যথেষ্ট সময় দেয় না, তিনি আজকে বাড়ির লোকদের যথেষ্ট সময় দেওয়ার কথা ভাববেন, কিন্তু সেই সময় কোনো কাজ আসার কারণে সেটা কিন্তু হবে না। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকে আপনার আত্মীয়দের সাথে দেখা করে আপনি আপনার সামাজিক বাধ্যবাধকতাগুলি পূরণ করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ বটগাছকে পুজো করলে প্রত্যেক বৃহস্পতিবার বটগাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালালে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। মিথুন রাশি, অপ্রত্যাশিত ভ্রমণ ক্লান্তিকর হতে পারে। আপনার শরীরকে একটু আরাম দেওয়া উচিত। আপনার অর্থ তখনই আপনার কাজে আসবে যখন আপনি অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত থাকবেন। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনবে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করবেন। রাত্রের সময় আজকে আপনি ঘরের মানুষের থেকে দূরে গিয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনি আপনার স্ত্রীর মধ্যে দিয়ে জীবনের সমস্ত কষ্ট ভুলে যাবেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আজকে আপনার পক্ষে খুব ভালো হতে চলেছে দিনটি। আজকের দিনটি দুর্দান্ত, আপনার জন্য সেটি কাজে লাগান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য ছোলা শুদ্ধ বাদাম, গোটা পিনাট, ছোলা, ঘি এইসব খাবার সেবন করুন এবং ধর্মীয় স্থলে হলুদ রঙের কাপড় দান করে দিন।
দুই।
কর্কট রাশি, আজকে স্বাস্থ্য ভালো থাকবে। আজ আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহারও করবেন। এমন একজন আত্মীয়ের সাথে আজকে দেখা করুন যিনি সুস্থ নেই। একতরফা মোহ আপনাকে শুধু মনোবেদনাই এনে দেবে। ব্যবসা আর ব্যবসার চেয়ে বেশি আপনি আজকে নিজের পরিবারের লোকজনদের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করবেন। এই কারণে আপনার পরিবারের মধ্যে সাদৃশ্য আসবে। কিছু বিষয় আজকে আপনার বিবাহিত জীবনে আপনার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। আজকে চাপমুক্ত থাকার চেষ্টা করুন এবং বিশ্রাম নেওয়ার প্রচণ্ড প্রয়োজন আপনার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ মা সরস্বতীর আরাধনা করলে প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক আপনাদের ভালো থাকবে। সিংহরাশি, কিছু শারীরিক পরিবর্তন যা আপনি আজ করছেন নিশ্চিতভাবেই আপনার উপস্থিতিকে উন্নত করবে। সম্পত্তি সংক্রান্ত কারবার বাস্তবায়িত হবে এবং অবিশ্বাস্য লাভ আসবে। বাড়িতে মানুষের সঙ্গে আপনি উত্তেজনাপূর্ণ এবং ভিন্ন কিছু করতে পারেন। ভ্রমণ প্রেম ঘটিত যোগাযোগ বাড়াবে। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ককেও আপনার পথ প্রদর্শন করবে। আজকের দিনে আপনার সঙ্গে রোমান্টিক দিকে চরম মাত্রা প্রদর্শিত হবে। ব্যবসাতে লাভ আজকে অনেক ব্যবসায়ীদের জন্য সুন্দর স্বপ্ন পূরণ হওয়ার মতো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য নিজের খাবারের একটি অংশ আলাদা করে রাখুন, পরে সেটা গরুকে খাইয়ে দিন। কন্যা রাশি, বেশি খাওয়া এবং উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। পরিবারের সদস্যরা সহায়ক হলেও দাবিদার হবে। ভালোবাসার ব্যক্তির প্রতি আপনার রুক্ষ ব্যবহার আপনাদের সম্পর্কের মধ্যে বিরোধ আনতে পারে। ফাঁকা সময় আপনি কোনো সিনেমা দেখতে পারেন এবং সেই সিনেমা আপনার পছন্দও হবে না, আর আপনার মনে হবে আপনার সময়টা নষ্ট হয়ে গেল। আপনার স্ত্রী আজকে আপনার কিছু ক্ষতির কারণ হতে পারে। এমন একটা দিন যেখানে আপনার দীর্ঘদিনের সাথে দেখা করা হয়নি এমন বন্ধুদের সাথে আপনার যোগাযোগ হবে। যদি আপনি দেখা করতে চান তবে আপনার বন্ধুকে আগেই জানিয়ে দিন, বা অনেক সময় না হলে কিন্তু নষ্ট হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ সুন্দর স্বাস্থ্য লাভের সময় খাবার সময় তামার চামচ, যদি সম্ভব হয় সোনার চামচ ব্যবহার করুন। তুলা রাশি, নিরাপত্তাহীনতা অস্থিতিশীলতার অনুভূতি বিহ্বল সৃষ্টি করতে পারে। আজ শুধু বসে থাকার পরিবর্তে এমন কিছুতে নিযুক্ত হন যেটা আপনার উপার্জন ক্ষমতাকে বৃদ্ধি করবে। স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে। মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নিন। আজকে আপনি সহসে সহজেই সমস্যার সমাধান করতে পারবেন। আরও কঠোরভাবে চেষ্টা করুন যাতে আপনি নিশ্চিতভাবে সৌভাগ্যশালী হবেন। আজকের দিনটি আপনার জন্য অনুকূল। মনের কথা বলতে ভয় পাবেন না। আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ আজকে আপনি পাবেন। আজকে আপনি সমস্ত উদ্বেগ ভুলে আপনার সৃজনশীলতাটিকে বের করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ বাড়িতে আপনার গৃহদেবতার লোহার মূর্তি স্থাপন করে পুজো করলে আপনাদের পারিবারিক জীবনটা খুব ভালো কাটবে। বৃশ্চিক রাশি, আপনার স্ত্রীর স্বাস্থ্য চাপের কারণ হতে পারে। আজকে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি আপনি হতে পারেন। আজকে কিছু মানুষ যেটা সম্পাদন করতে পারে না তার থেকেও বেশি প্রতিশ্রুতি আপনাকে দেবে। এমন মানুষের কথা ভুলে যান যারা শুধু মুখে কথা বলে, কোনো কাজে দেয় না। ভ্রমণ প্রেম ঘটিত যোগাযোগ আপনার বাড়াবে। এই রাশির জাতকেরা আজকে নিজের জন্য বেশ কিছুটা সময় পাবেন। আজকে আপনার বাড়িতে কোনো অতিথি আসতে পারে। আপনি কোনো বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দের গান আজকে শুনতেও পারেন। আপনার স্ত্রী অসাধারণ নন, আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষের থেকে একটা চমৎকার বিস্ময় পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ সুস্বাস্থ্য বজায় রাখার জন্য গাছের পাতা বা অঙ্কুর ছিঁড়বেন না। ধনুরাশি, মানসিক স্বচ্ছতা বজায় রাখার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলুন। আজ আজকে কাউকে অর্থ ঋণ দেওয়ার চেষ্টা করবেন না এবং যদি প্রয়োজন হবে তাহলে সেই সময়কাল সম্পর্কে লিখিতভাবে কিছু গ্রহণ করে নিন। একঘেয়ে এবং অস্থির দিনে বন্ধু এবং স্ত্রী আপনার জন্য আরাম এবং খুশি বয়ে নিয়ে আসবে। আপনার সব ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফাল্গুনের ধারার মতো প্রবাহিত হবে। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনবে। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা প্রদর্শিত হবে। আপনি সর্বদা মনে করেন যে আপনি ঠিক বলছেন, কিন্তু এটি নিজেকে সঠিকভাবে নমনীয় করে তোলা প্রয়োজন হিসাবে এটি সঠিক মনোভাব নয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ সুখী থাকার জন্য অন্ধ বিদ্যালয়ে বা অক্ষম শিশুদের মিষ্টি বিতরণ করুন। মকর রাশি, আপনার সন্ধ্যা মিশ্র আবেগ মিশ্রিত হয়ে আপনাকে উত্তেজিত রাখবে। বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনার সুখ আপনাকে হতাশার থেকে বেশি আজকে আনন্দ দেবে। আকস্মিক টাকাকড়ির আগমন আপনার সমস্ত সমস্যা মিটিয়ে দেবে। বন্ধু এবং পরিবারের সদস্যরা সময়ের বেশিরভাগটাই দখল করে থাকবে। নতুন প্রেম কারোর কারোর জন্য আজকে কিন্তু নিশ্চিত। আজকে আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ জাফরানের তিলক লাগালে পারিবারিক জীবনটা আপনাদের ভালো কাটবে। কুম্ভ রাশি, আবেগের দিক থেকে দিনটি একটু স্থিতিশীল থাকবে না, কাজেই অন্যদের সামনে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কি বলছেন সে বিষয়ে সতর্ক থাকুন। আপনি অন্যদের উপর ব্যয় করতে পছন্দ করবেন। একটি পারিবারিক জমায়েতে আপনি আজকে মধ্যমণি হয়ে উঠবেন। আপনার বিষণ্ণ জীবন আপনার পত্নীর উত্তেজনার কারণ হতে পারে। আজকে আপনি হঠাৎই অনিচ্ছাকৃত যাত্রা হবে, সে কারণে বাড়ির লোকেদের সাথে আপনার সময় কাটানোর পরিকল্পনা ব্যাহত হতে পারে। আজকে আপনার বিবাহিত জীবনটা একটু সময়ের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ কালো ও সাদা তিলের বীজের সাথে মিশিয়ে মাছকে খাওয়ালে আর্থিক অবস্থা ও স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে। মীন রাশি, আজকে আপনি আশার জাদুমন্ত্রের কবলে থাকবেন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। আপনার দিনটি যত্ন সহকারে সাজান। এমন মানুষদের সাথে কথা বলুন যাদেরকে সাহায্য চাইতে আপনি বিশ্বাস করতে পারেন। একতরফা মোহ আজকে কিন্তু আপনাকে মনোবেদনা এনে দেবে। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে কোথাও চাকরি করেন বা কোনো অন্য কোনো কাজ করেন, তাহলে ফাঁকা সময় আজকে বাড়ির লোকেদের সাথে আপনি কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনে আপনি সংবেদনশীলও হতে পারেন। আজকে আপনার স্ত্রী খুব আত্মকেন্দ্রিক কাজ করতে পারে। সেজন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ কুষ্ঠরোগীদের সেবা শুশ্রূষা করলে
আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই আপনাদের ভালো থাকবে।